আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে Taqwa Digital Survey বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা Taqwa Digital Survey BD আপনাদের নিখুঁত পরিমাপের জন্য আমরা নতুন ডিজিটাল টোটাল স্টেশন মেশিন নিয়ে এসেছি। হচ্ছে আমাদের বর্তমান কলিডা ব্র্যান্ডের টোটাল স্টেশন, যেটি বর্তমান আপডেট মার্কেট যে স্টেশনটি আসছে ওই মেশিনটি। তো আজকে আমরা শিখব কিভাবে আমরা টোটাল স্টেশন দিয়ে কাজ করার পূর্বেই একটা জব সিলেক্ট করব। তো সকলেই আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমরা মেশিনটা ওপেন দিয়ে নিব। আমরা মেশিনটি ওপেন দিয়ে নিছি। এখন আমরা ইএসসিতে চাপ দিব। ইএসসিতে চাপ দেওয়ার পরে এখন আমাদের দেখতেছেন আমাদের ড্যাশবোর্ডে মেমোরি দেখা যাচ্ছে। এই যে মেমোরি, আমরা মেমোরিতে পোস্ট করব। পোস্ট করার পরে এখন আমরা যাব জব, এরপর আমরা এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পর আমাদের এখানে দেখা যাচ্ছে জব সিলেকশন, আমরা আবার এন্টার ক্লিক করব। এরপর আমার এখানে দেখা যাচ্ছে যে জবের ভিতরে জব সিলেকশন, এরপর জব অপশনে আমাদের দেখা যাচ্ছে মা, অর্থাৎ আমরা এর আগে একটা কাজ করছিলাম, MA দিয়ে সেভ করছিলাম। তো আমরা এটা ডিলিট করে দিব। তো এটা আমরা ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম। এরপর আমরা আরেকটা দিব। এখন আমরা রহিম দিয়ে একটা ফেস জব সিলেক্ট করব। এই জন্য আমরা এখান থেকে আর ফেস করব, R O sorry R O H I M, Rahim দিয়ে আমরা ওকে দিব।
এখন আমরা ESC দিয়ে বের হয়ে যাব। দেখেন আমাদের ড্যাশবোর্ডে এই যে জব রহিম উঠে গেছে। তো আমরা এভাবেই জব সিলেক্ট করতে পারবো। যারা টোটাল স্টেশন শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবাসিক অনাবাসিক প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চট্টগ্রাম শাখায় কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।